ওই দিদি, ভিক্ষা দেবেন নাকি চলে যাব?
তুমি এত অল্প বয়স থেকে ভিক্ষা করতেছো কেন? আমার বাসায় কাজ করো, আমি মাসে 5000 টাকা দেবো।
কি? আমাকে দেখে কি কালো লোক মনে হয়? হ্যাঁ, আমাকে তুমি টাকা গরম দেখাচ্ছ? আমার কাছে এত টাকা আছে, আমি প্লেন ভাড়া করে ভিক্ষা করতে পারি। দরকার নেই তোমার টাকা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই, কই যাচ্ছ?
কোথায় আবার, মরতে যাচ্ছি, মরতে।
দাঁড়াও, এই ব্যাগটা সাথে করে নিয়ে যাও।
তা ব্যাগ কেন?
যেতে যেতে যদি মুড ঠিক হয়ে যায় তাহলে বাজার করে নিয়ে এসো।
ये कहाँ फंस गया भाई मैं?
এই দিদি, দিদি, তুমি এখানে? ওদিকে দাদার স্ট্রোক হয়েছে।
কিভাবে?
এভাবে।
এই ঝুমুর দিদি বাড়িতে আছেন?
আমরা ব্র্যাক ব্যাংক থেকে আসছি।
হ্যাঁ, বলুন।
এই কি ব্যাপার, 3 সপ্তাহ হয়ে গেল আপনার কিস্তির টাকা দেন না।
আপনার যখন টাকার প্রয়োজন ছিল তখন আমরা লোন দিয়েছি, এখন আমাদের টাকার প্রয়োজন, আমাদের টাকাগুলো দিয়ে দিন।
আমার যখন টাকা লাগছে আমি লোন নিয়ে নিছি, এখন তোমাদের টাকা লাগবে, তোমরা লোন নিয়ে নাও।
कौन है? कहाँ से आते हैं?
ও দিদি, ও দিদি, তোমার জন্য এমন একটা জিনিস আনছি না, সারা জীবন বইয়ে খাইতে পারবা।
কি বলছো বৌদি, কি এমন জিনিস আনছো যে আমি সারা জীবন বসে খাইতে পারবো? ওই দেখি দেখি, দেখাও দেখাও।
দাঁড়াও দিদি, দেখাচ্ছি তোমারে। এই দেখো।
কি দিদি, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালোই আছি।
আসেন একটা সেলফি তুলি।
না না না, ছবি তুলবো না, ছবি তুললে মানুষ খারাপ বলে।
ছবি দিতে লজ্জা লাগে না?
আচ্ছা ঠিক আছে। ছবি তুলতে লজ্জা লাগে, এখন তারা নাচতেছে ঠিকই, এখন আর লজ্জা লাগতেছে না। কোন জামানায় আসলাম আমরা।